বন্ধুরা, কখনো বালতির মধ্যে পুরনো গেঞ্জি বা টি শার্ট পরিয়ে দেখেছো কি হয়? মিক্সি কিচেনে থেকে থেকে একটা তেল কালি পড়ে যাচ্ছে, কিভাবে পরিষ্কার করে গুছিয়ে রাখবে তারই কিছু অসাধারণ আইডিয়া নিয়ে আজকের হাজির হয়েছি। কখনো চিরুনি গ্রেট করে দেখেছো কি হয়? প্রত্যেকটা আইডিয়া ভীষণ ইউজফুল আর প্রত্যেকটা আইডিয়া দেখার অনুরোধ রইল, প্রত্যেকেরই কাজে আসবে। আজকের প্রথম টিপস কি আছে চলুন দেখে নিই। বন্ধুরা, কিচেনে আমরা প্রত্যেকেই এই ধরনের মিক্সিটা রেখে দিই, কারণ এটা আমাদের প্রত্যেক দিনই লাগে। আমরা শিলপাটার মধ্যে আর মশলা করি না, এখন প্রত্যেকেই তাড়াহুড়োর মধ্যে থাকি, তাই কিন্তু এই মিক্সি আমাদের রাখতে হয় কিচেনের মধ্যে, একটা কণার মধ্যে রেখে দিই প্রতিদিন মশলা করার জন্য। মিক্সিটা এত পরিমাণে অপরিষ্কার হয় দেখেই বুঝতে পারছো কতটা অপরিষ্কার হয়েছে। এখানে কিভাবে ক্লিন করব, নিয়েছি একটা প্লাস্টিকের পাত্র, দিয়ে দিলাম 2 চিমটি মতো বেকিং সোডা, আর দিয়ে দিচ্ছি একটুখানি কোলগেট পেস্ট, আর দিয়ে দেবো একটুখানি ভিনিগার, আর দিয়ে দেবো হারপিক হাফ চামচ মতো দিয়েছি। সমস্তটা একটু গরম জলে ভালো করে মিশিয়ে নেব। ফুটন্ত গরম জল নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নেব। একটা রিয়াকশন তৈরি হয়ে যাবে, দেখতেই পাচ্ছ তোমরা। দেখো, সমস্তটা মিশিয়ে নিয়ে একটা পুরনো ব্রাশ নিয়েছি, ব্রাশ দিয়ে অল্প অল্প করে লাগিয়ে দিচ্ছি। আমরা প্রত্যেকেই জানি এটা ইলেকট্রনিকের জিনিস, এর মধ্যে বেশি জল দিলে আবার জিনিসটা নষ্ট হয়ে যায় খুব তাড়াতাড়ি, তাই কিন্তু সেইভাবে আমরা পরিষ্কার কিভাবে করব সেটাই কিন্তু বুঝতে পারি না। এই মিশ্রণটা একবার বানিয়ে নিয়ে একটুখানি লাগিয়ে নিয়ে এইভাবে রেখে দাও, দেখবে সেকেন্ডের মধ্যে এই কালো হয়ে যাওয়া পুরনো মিক্সিটাও কিন্তু একদম চকচক করবে। অনেক সময় তোমরা অনেকে আমার মিক্সি নিয়ে কমেন্ট করো যে মিক্সিটা অনেক অপরিষ্কার থাকে। হ্যাঁ সত্যি, কারণ মিক্সিটার বয়স প্রায় 20 বছরের উপরে, তাই কিন্তু মিক্সিটা এতটাই অপরিষ্কার হয়ে থাকে। তবে যখনই পরিষ্কার করি একদম চকচকে হয়ে যায়। আর অপরিষ্কার মাঝে মধ্যে একটুখানি মানে তাড়াহুড়োর মধ্যে থাকলে তাই কিন্তু মিক্সিটা সেইভাবে চাপা দিয়ে রাখা হয় না, তাই অপরিষ্কার থাকে। আর তখনই কিন্তু টিপসের ভিডিওগুলো আমি করি। তো তোমরা অনেকেই কমেন্ট করো খারাপ খারাপ, তাই কিন্তু তোমাদেরকে বলে দিলাম। দেখো, আমি এটাকে লাগিয়ে রেখে প্রায় 5 মিনিট রেখেছিলাম। 5 মিনিট পরে পুরনো ব্রাশ দিয়ে আমি ঘষে এইভাবে কিন্তু ঘষে নিচ্ছি। আর দেখতেই পাবে যে জেদি হয়ে বসেছিল সমস্তটাই আলগা হয়ে গেছে এই জেদি দাগ। আর এরপরে মনে হচ্ছে ভিতরের যে সরু সরু অংশর মধ্যে আমি কিভাবে পরিষ্কার করব, তাই কিন্তু একটা ব্রাশের মাথার মধ্যে একটু তুলো আর একটা রাবার ব্যান্ড লাগিয়ে দিলাম। দিয়ে এইভাবে কিন্তু যে কণাগুলোর মধ্যে হাত পৌঁছাচ্ছে না সেই কণার মধ্যে আমি এইভাবে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ চামচের পিছনটা অনেকটাই সরু হয়, এই কর্নার জায়গাগুলো পরিষ্কার করতে কিন্তু ভীষণ কাজ করে। দেখো, ভালো করে ঘষে নিয়ে পরিষ্কার একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি। এখানে ভিজে কাপড় ব্যবহার করবে না, কারণ ইলেকট্রনিকের জিনিস বেশি জল ব্যবহার করা ঠিক না, তাই কিন্তু শুকনো কাপড় দিয়ে মুছে নিতেই সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এবারে কথা হলো কিভাবে আমরা এটাকে গুছিয়ে রাখবো। সবার প্রথমে তারটাকে এলোমেলো না করে আমরা সুন্দর করে যদি এই মিক্সির গায়ের মধ্যে এইভাবে জড়িয়ে রেখে দিই, আর আমাদের বাড়িতে তো পুরনো টি শার্ট থাকে, সেই পুরনো টি শার্ট দিয়ে যদি আমরা চাপা দিয়ে রাখি তাহলে কিন্তু প্রতিদিন ব্যবহার করলেও যে তেলকালিটা পড়ে না বন্ধুরা, সেই তেলকালিটা পড়বে না। তাই আমি একটা পুরোনো টি শার্ট নিয়ে একটা গার্ডার লাগিয়ে দিলাম। হাতের দিকে, গলার দিকে যে অংশ তার মধ্যে আমি গার্ডার লাগিয়ে সোজা করে দিয়ে এটাকে আমি এইভাবে রেখে দিলাম, যখন প্রয়োজন তখন আবার ব্যবহার করব। কেমন লাগলো আইডিয়াটি অবশ্যই কমেন্ট করে বলো। চলে আসবো পরবর্তী আইডিয়াতে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই নতুন চিরুনি কিনে আনি, তবে চিরুনি কিনে আনার পরে যখনই মাথা আঁচড়াই দেখা যায় মাথার স্ক্যাল্পে ব্যথা করছে বা অনেক সময় মাথার যে স্ক্যাল্পে কেটে গেছে। অনেক সময় বাচ্চাদেরও যদি এই নতুন চিরুনি দিয়ে মাথা আঁচড়াতে যাই, ওদের কিন্তু স্কিন অনেক পাতলা হয়, নরম হয়, তাই দেখা যায় কেটে যাচ্ছে, এতটাই ধারালো হয় এই দাঁতগুলো। আমরা যখনই চিরুনি কিনে আনবো, ছোট্ট একটা কাজ করবে বন্ধুরা, নিয়ে নেবে গ্রেটার। আমাদের সবার বাড়িতেই গ্রেটার থাকে, তার মধ্যে একটুখানি এই দাঁতগুলোকে যদি আমরা ঘষে নিই তাহলে কিন্তু কোনো মতেই যে ধারালো ভাবটা থাকে সেই ধারালো ভাবটা কিন্তু থাকবে না, আর খুব সুন্দর মতো কিন্তু মাথা আঁচড়ালে কেটে যাবে না, ব্যথাও পাওয়ার চান্স থাকবে না। একবার এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখো, ভীষণ উপকারী আইডিয়া। কেমন লাগলো আজকের এই ছোট্ট আইডিয়া একটা কমেন্ট করে বলো। ভালো লাগলে প্রতিবারের মতো একটা লাইক করে আমার পাশে থেকো। অবশ্যই তোমরা ট্রাই করো, ভীষণ উপকারী। চলো দেখে নিই আজকের পরবর্তী আইডিয়া। বন্ধুরা, অনেক সময় কি হয়, আমরা ফোন দেখার একদমই সময় পাই না। অনেক সময় রান্না করতে করতে ফোন দেখি, বা দেখা যায় আমরা কোনো রান্নার ভিডিও দেখতে দেখতে রান্না করছি, সেই সময় ফোনটা আমরা নিয়ে রাখি। তবে এই ফোনটা আমরা কিচেনে রাখলে দেখা যায় যখনই ফোন দেখি জলের মধ্যে পড়ে গেছে, হলুদ লেগে যাচ্ছে, তরকারি লেগে যাচ্ছে। আমাদের কাছে স্ট্যান্ড না থাকলে আমরা খুব সহজে কিন্তু বাড়িতে বসেই স্ট্যান্ড করে নিতে পারি, সেটা আমাদের মেয়েদের জিনিস দিয়ে। কিভাবে সম্ভব সেটাই কিন্তু এই ভিডিওতে দেখাবো। একটু বুদ্ধি খাটালেই কিন্তু সমস্ত কাজ একদম সহজ হয়ে যাবে। কারণ আমরা যখনই ফোন দেখব তখন যদি আমাদের বাড়িতে এই ধরনের মাথার ক্লিপ থাকে, সেই ক্লিপের সাহায্যে কিন্তু সুন্দর মতো আমরা স্ট্যান্ড তৈরি করতে পারি। তারপরে আমাদের কিচেনে একটা ধারে রেখে দিয়ে আমরা কিন্তু আরামসে ফোনটা ব্যবহার করতে পারি। কোনো রকম ফোনটা পড়েও যাবে না, জলও পড়বে না, আর সুন্দর মতো স্ট্যান্ডের কাজ করবে। আশা করছি টিপসটা অনেক বেশি কাজে আসবে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলে আসলাম পরবর্তী আইডিয়াতে। বন্ধুরা, আমাদের সবার বাড়িতেই এই ধরনের ছোট বালতি থাকে পুরনো। এই বালতিটা অনেক পুরনো, তো সেইভাবে ব্যবহার করা হয় না, ডাস্টবিনের কাজ করি। তো ভাবলাম এই বালতিটা যদি নর্মালি রাখি তাহলে কিন্তু দেখতে খারাপ লাগে, আর ঘরের মধ্যে আরশোলা, টিকটিকি এইগুলোরও আনাগোনা বেড়ে যায়। তো আমি এখানে পুরনো একটা টি শার্ট নিয়েছি, তারপরে যে হাতার দিক গলার দিক সেটা কিন্তু নিচের দিকে রেখেছি, আর কোমরের দিকে যে অংশটা আছে ওটা ভিতরের দিকে এইভাবে রেখে দিলাম। এটা আমি দুটো কাজে ব্যবহার করব। এইভাবে কিন্তু একটা বালতির মধ্যে করে রাখলে আমরা দুটো কাজে ব্যবহার করতে পারি। তো প্রথম কি কাজে ব্যবহার করব ওটাই কিন্তু দেখাচ্ছি। বন্ধুরা, দেখবে অনেক সময় আমাদের অনেক পুরনো কাপড় চোপড় থাকে, বিশেষ করে বাড়িতে ছোট বাচ্চা থাকলে পুরনো বাড়তি কাপড় চোপড় এদিক ওদিকে ময়লা হলে ফেলে রাখি, যখন কাচার ইচ্ছা হয় তখন আবার নিয়ে কাচি খুঁজে খুঁজে। তো কোনো খোঁজাখুঁজি না করে যত ঘরের অপরিষ্কার কাপড় সারাদিনে যদি আমরা এইরকম একটা বাস্কেট তৈরি করে তার মধ্যেই রেখে দিই, তাহলে কিন্তু আমাদের কাছাকাছির সময় আর খুঁজতে হবে না, আর আমাদের প্রয়োজন মতো আমরা নিয়ে কিন্তু সেটাকে আবার কাচতে পারবো, আর দরকারে পেয়েও যাবো যে কোথায় রেখেছি। এইরকম রাখলে এটা এলোমেলোও হবে না। তো আরও একটা কাজ করতে পারি, আমাদের প্রত্যেকের বাড়িতে ডাস্টবিন আমরা প্লাস্টিকের মধ্যে রাখি বা ডাস্টবিন বালতি কিনে রাখি। অনেক সময় অনেকে ডাস্টবিন বালতি ইউজ করে না বা কেনা থাকে না বাড়িতে, তখন কিন্তু প্লাস্টিকের মধ্যেই আমরা ডাস্টবিন ফেলি। তো প্লাস্টিকের মধ্যে না ফেলে যদি আমরা প্লাস্টিকটাকেই এইভাবে একটা বড় সাইজের প্লাস্টিক নিয়ে এইরকম বালতির মধ্যে করে রাখি, তারপর প্লাস্টিকটাকে এইভাবে রেখে দিই, তাহলে কিন্তু সুন্দর মতো আমরা ডাস্টবিন বালতি একটা তৈরি করতে পারি ঘরে থাকা জিনিস দিয়ে। দেখতেই পাচ্ছ আমি ডাস্টবিন বালতি তৈরি করেছি, আর সারাদিনে টুকিটাকি সবজিপাতির খোসা থেকে শুরু করে সমস্তটাই কিন্তু এর মধ্যে ফেলতে পারি। তাই তোমরা চাইলে ঘরে পুরনো যে বালতিগুলো আছে একটু ফেটে গেছে সেই বালতিও নিতে পারো, পুরনো একটা টি শার্ট দিয়ে সুন্দর মতো একটা ডাস্টবিন করতে পারো, আবার কিন্তু একটা বাস্কেট করতে পারো যেখানে যার মধ্যে প্রতিদিনের পুরনো টুকিটাকি নোংরা হয়ে যাওয়া জামা কাপড় এদিক ওদিক না ফেলে একটা জায়গার মধ্যে ফেলতে পারো। দেখো এইভাবে চাপা দিয়ে রাখবে বালতির ঢাকনা থাকলে, আর ঢাকনা না থাকলে আমার মতো এইরকমভাবে রাখতে পারো। তো বন্ধুরা, আজকের প্রত্যেকটা আইডিয়া কেমন লাগলে একটা কমেন্ট করে অবশ্যই বলে, তোমাদের একটা কমেন্ট অনেক বেশি মোটিভেট করে। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো আমার এই ভিডিওতে, আমার ভিডিও একটু উপকারী বলে মনে হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো। দেখো এইভাবে বেঁধে আমরা ফেলে দেবো, আবারও কিন্তু একটা প্লাস্টিক আমরা এইভাবে রেখে দেবো। এইভাবে করলে দেখবে কোনো রকম টিকটিকি আরশোলার উৎপাত হবে না কিচেনের মধ্যে। আর যে নোংরা হয়ে যাওয়া খাবার দাবার, পচে যাওয়া খাবার দাবার ফেললে সেটাও কিন্তু রান্নাঘরের এদিক ওদিক হবে না। এইভাবে না রেখে তোমরা অবশ্যই এইভাবে রেখো। আজকের ভিডিও কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের কাছে শেয়ার করে দিও। টাটা।